আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার বরবটি গাছ, বরবটি গাছে কি সুন্দরভাবে ফুল আসছে। কিছুদিনের ভিতরেই বরবটি ধরবে। এই যে আমি গাছটাতে এই যে এখানে বাউনি দিয়ে দিচ্ছি। এই যে বরবটি গাছটা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন হয়েছে। এই যে এখানেও বরবটি আসছে, বরবটি দেখা যাচ্ছে না, একদম ছোট। পাতাগুলি কি সুন্দর হয়ে আছে। এই যে বন্ধুরা দেখতে থাকো, পাতাগুলি অনেক সুন্দরভাবে। আমি একটা একটা খুঁটি আছে, এই খুঁটিতে বাউনিটা দিয়ে দিচ্ছি। কি সুন্দরভাবে গাছটা এই যে খুঁটিটাতে বাইতেছে। যে বন্ধুরা দেখতে থাকো, এই যে খুঁটিটাতে কি সুন্দর বাড়ছে। এই যে বরবটি, এই যে এখানে একটা বরবটি এই যে বড় হচ্ছে। এই জায়গাটাতেও ফুল আসছে, এই যে ফুল আসছে, এখানেও ফুল আসছে। আমি এই বরবটি গাছটার গোড়াতে জৈব সার, লবণ সার, লাল সার, এই সার, খোল এগুলি দিয়ে দিছি গাছের গোড়াটাতে। দেওয়ার পরে এই যে বরবটি চলে আসছে। যে একটু পিঁপড়া, যে পিঁপড়া আক্রমণ করছে, পিঁপড়া আক্রমণ করলে হলুদের গুঁড়া ছিটে দিলে পিঁপড়াগুলি চলে যায়। বরবটি গাছে সাধারণত বেশিরভাগ পিঁপড়াই আক্রমণ করে। আমার বাগানে আরও আমার লাগানো হয়েছে, সেগুলিতে এই যে পিঁপড়া ধরে থাকে বরবটি গাছে। যে বন্ধুরা দেখতে থাকো, এই যে পিঁপড়াগুলি কিভাবে খাচ্ছে, এই যে একদম গুঁড়ি গুঁড়ি পিঁপড়া। আমি একটু হলুদের গুঁড়া ছিটে দিব, ছিটে দিলে এই পিঁপড়াগুলি চলে যাবে, নাহলে এই গাছটা নষ্ট করে ফেলবে। একটা পাতা কি সুন্দর সুন্দর সবুজ দেখা যাচ্ছে। যে গাছটাও অনেক সবুজ। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার গাছের গোড়াটা, এই যে এই গোড়াটা অনেক পিঁপড়া গাছটাতে।
এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে গাছে কিভাবে পিঁপড়া আক্রমণ করছে। বরবটি গাছ সাধারণত বেশি লম্বা হয় না, একটু লম্বা হলে বরবটি ধরে ফেলে। একটু লম্বা হলে এই যে পিঁপড়া, অনেক পিঁপড়া। এই যে পিঁপড়াগুলি আমি এক একটা করে মেরে ফেলছি। এই যে অনেক পিঁপড়া, যে অনেকগুলি পিঁপড়া। এই যে বন্ধুরা দেখতে থাকো, গাছে কি অনেক পিঁপড়া। গাছটা কিন্তু সুস্থ সবল দেখা যাচ্ছে, অনেক সুস্থ সবল গাছটা। এক একটা গাছে তিনটা করে পাতা। এই বন্ধুরা দেখতে থাকো, এক একটা গাছে তিনটা করে পাতা। আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।